মাছের মাথার সাথে পোলার চাল ও মুগ ডাল দিয়ে ভীষণ মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন আজকে কি রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। প্রথমে একটা রান্নার প্যানে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মুগ ডালগুলোকে ভেজে নিচ্ছি। মুগ ডালগুলোকে ভাজার সময় অনবরত একটু নেড়েচেড়ে দিতে হবে, মুগ ডালগুলো যাতে পুড়ে না যায়। 4-5 মিনিট সময় নিয়ে ডালগুলোকে ভেজে নেওয়ার পর একটা বোলে নামিয়ে নিলাম। এরপর একটা বাটিতে মাছের মাথাগুলো নিয়ে নিলাম। মাছের মাথাগুলোকে কিন্তু আমি একটু লেবু আর লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাথাগুলো ধুয়ে নেওয়ার পর এক্সট্রা পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর এখানে নিয়েছি। এরপর এখানে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আমি এখানে কাতল মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছের মাথা দিয়েই এই রান্নাটা করতে পারেন। মাছের মাথাগুলোকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এই পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ হবে সরিষার তেল। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। এই তেলে মাছগুলোকে ভেজে নেব, আবার রান্নাটাও করব এই তেলেই। তেলটা একটু গরম হওয়ার পর সবগুলো মাছের মাথা দিয়ে দিলাম। মাথাগুলো ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিয়েছি। এদিকে আমি হাফ কাপ থেকে একটু অল্প পরিমাণে পোলাওর চাল নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি চালটা কতটুকু। এখানে 1/4 কাপ পরিমাণ হবে। এরপর ভেজে রাখা মুগ ডালগুলোর সাথে চালগুলো মিশিয়ে নিলাম। চাল ও ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নেব। তো এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই প্যানটাতেই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। প্রথমে প্যানের মধ্যে একটা রসুনের কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 3টা পেঁয়াজের কুচি। এরপর এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে 3-4টা সাদা এলাচ ও 2টা দারচিনির টুকরো দিয়েছি। এরপর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে গেছে তখনই এতে হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা ও রসুন বাটাটা দেওয়ার পর তেলের মধ্যে 2-3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। ঝালের পরিমাণটা এখানে আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে খুব ভালো করে মশলাটাকে 2-1 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এরপর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে 4-5 মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন মশলার উপরে কিন্তু খুবই সুন্দর তেলটা ভেসে উঠেছে। মশলাটা কষানো হয়ে গেলে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চাল ও মুগ ডালগুলো দিয়ে দিলাম। এরপর মশলাটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে পোলার চাল ও মুগ ডালটাকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। চুলার আঁচটা কমিয়ে কিন্তু 4-5 মিনিট কষিয়ে নিয়েছি, নাহলে কিন্তু নিচ দিক দিয়ে আবার বেশি লেগে যাবে। কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু পানিটা অবশ্যই পরিমাণ করে দিতে হবে, যেহেতু পোলার চাল ও মুগ ডাল ফুটতে বেশ অনেকটা পরিমাণ পানি লাগবে। আমি এখানে প্রায় 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাই হিটে রেখে প্রথমে 6-7 মিনিট রান্না করে নিলাম। 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে দেখুন চাল মুগ ডালগুলো কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো মুগ ডালটা রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে নামানোর আগে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে আমি এখানে ফালি করে দিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতাও দিয়ে মুগ ডালটা নামিয়ে নিতে পারেন। তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা রান্না করা হয়ে গেছে। এইভাবে মুগ ডালের সাথে পোলার চাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে এত বেশি মজার হয়, একবার বাসায় রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই মুড়িঘণ্ট রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।